Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভেটকি মাছ, ভেটকি মাছের পাতুরি করব। তাই এরকম কিছু মেনশান করিনি যে পাতুরি করব বলে, তা দোকান থেকে নর্মালি কেটে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এবার আমি বাড়িতে সেটাকে ভালো করে নিজের মতন পিস করে নিয়েছিলাম। আর এখানে দেখুন এই যে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে একটুখানি সর্ষে দিয়েছিলাম। আর মাছটা আমি আমার মতন কাটিং করেছিলাম। দোকানে বললে ভালো, যেভাবে পাতুরি করে সেভাবে কাটিং করে দিত, বাট আমি যেহেতু আমার মতন করেছিলাম, ওরা রেগুলার পিস যেরকম করে মাছের তো সেরকম করেছিল। দেখুন এখানে আমি এবার নুন দিচ্ছি। তো নুনটা দেওয়ার পরে আমি যেগুলো যেগুলো মশলাগুলো দেবো, আর যেহেতু এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে মশলা দেওয়া সেটা খুব একটা পসিবল হচ্ছিলো না, তো অনেকে পারেন কিন্তু আমার দ্বারা হয় না, তো চেষ্টা করেছি। তো এবার মশলাটা ঢেলে দেবো, যেটা হচ্ছে কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত ছিল। আর সর্ষের কোয়ান্টিটিটা অনেকটা কম দিয়েছিলাম কারণ প্রবলেম হয় বলে। তো আপনারা কিন্তু মাছ যতটুকু থাকবে বা যেটুখানি সর্ষে নেবেন সেটুখানি পোস্তটা কিন্তু দেবেন, নাহলে কিন্তু খুব একটা টেস্ট আসবে না। এবার দেখুন আমি মশলাটা পুরো ঢেলে ফেলেছি, এর মধ্যে কাঁচা লঙ্কা আর একটা করে আমি কাঁচা লঙ্কা যখন পাতুরি যখন মাছগুলো যখন দেবো পাতায়, তখন আমি একটা করে কাঁচা লঙ্কা ইন্ডিভিজুয়াল করে দেবো। আর এই যে সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে, সর্ষের তেলটাও আমি একটু কম দিলাম, তাও আমার কাছে মনে হলো যে অনেকটা পড়েছে। তো মোটামুটি আপনারা যেরকম তেল মশলা দেবেন সেটা হচ্ছে আপনারা মানে বুঝে দেবেন, টেস্টটা আসবে। তো যাই হোক, আমি এবার ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম এটাকে। আপনারা চাইলে মিনিট দুয়েক বা পাঁচেক এটাকে ম্যারিনেট করে রাখতে পারেন, যে অনেকক্ষণ রাখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। যেহেতু আমার কলা পাতাগুলো ঠিকঠাক করে সেটিং ছিল না, মানে পরিষ্কার করে ধোয়া এইসব ছিল না, তো সেগুলো করতে হবে বলে তা আমি এটা এই কাজটাকে সেরে রেখেছিলাম। এরপরে যেটা করব, এই যে মাছটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপরে বাকি যে প্রসেসিংগুলো আছে সেগুলো করব। তো এরকম দেখুন কি সুন্দর লাগছে, দেখেই ভালো লাগছে। এই যে কলা পাতাগুলো এবার নিয়েছি, দেখুন এই যে কলা পাতাগুলো যেটা করব, কলা পাতাগুলোকে ভালো করে ধুয়েছি, ভালো করে পরিষ্কার করেছি, আর একটুখানি গ্যাসের ওভেনে একটুখানি হালকা করে একটুখানি সেঁকে নিয়েছিলাম যাতে করে কলা পাতাটা নরম হয়। এবার যেটা করব, হালকা একটুখানি তেল মাখিয়ে নেবো কলা পাতার মধ্যে বা ব্রাশ করে নেব। কিন্তু ওই মুহূর্তে আমি একটুখানি তেলটা মাখিয়ে নিয়েছিলাম, হাত দিয়েই মাখিয়ে নিয়েছিলাম। তো দেখুন একটুখানি তেল মাখিয়ে নেব আর এরপরে মাছগুলোকে দেব। আমি চামচ দিয়েই করেছিলাম, ব্রাশ হলে খুব সুবিধে হয়, বাট তাড়াহুড়োর মধ্যে ছিল, তো ওই জন্য আমি এখানে চামচ করে তেলটা ব্রাশ মাখিয়েছিলাম। এবার যেটা করছি সেটা হচ্ছে মাছগুলোকে এবার দিয়ে দেবো, যেরকম পারবেন। আর যদি বড় বড় পিস হয় তাহলে তো মোটামুটি একটা করে দিলেই কাফি আছে।
কিন্তু মাছগুলো মোটামুটি আমি নিজের মতন পিস করেছিলাম বলে আমি কোনো জায়গায় তিনটে দিয়েছি, কোনো জায়গায় দুটো দিয়েছি, এরকমভাবে আমি পাতুরিটা করেছি। এই যে এখানে দেখুন একটা দিয়ে জাস্ট শুরু করলাম, এই যে দিলাম একটা একটা করে। এবার আমি বলে দিচ্ছি মুখে, সেটা আমি দেখাতে পারিনি আপনাদের, সেটা হচ্ছে একটু সুতো দিয়ে, যে কোনো সুতো, আমার কাছে লাল সুতো ছিল বলে তাই আমি লাল সুতো দিয়ে এটাকে বাঁধবো। বেঁধে বেঁধে আমি তাওয়ার মধ্যে এটাকে ফ্রাই করব। দেখুন এটাকে চারটে দিয়ে দিলাম এর মধ্যে, আমি যেরকমভাবে পসিবল হয়েছে, মানে পাতা ওয়াইজ যেরকমভাবে পসিবল হয়েছে সেরকমভাবে দিয়েছি। যদি কোনো ছোটো পাতা ছিল তো সেটা আমি দুটো করে দিয়েছি, একটা করে দিইনি তা বলে। তো এটাকে এবার এই যে একটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরকম করে প্রত্যেকটা মাছে আমি একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যাতে করে যাদের ঝালের প্রবলেম মানে ঝালের প্রয়োজন আছে তারা এইভাবে খেতে পারবে। আর দেখুন এইভাবে ফোল্ড করতে হবে। আর আমি কলা পাতাটা যেহেতু ভালো করে প্যাকিং করে সুন্দর করে একটুখানি সেঁকে নিয়েছিলাম বলে একটু নরম হয়ে গেছিলো। আর দেখুন আমি বাঁধাটা আপনাদের দেখাতে পারিনি, এই যে আমার এটা কমপ্লিট হয়ে গেছে, একটা হয়েছে, বাকি সব কটা আমার এই যে হয়ে গেল। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে ফ্রাই প্যানের উপর একটুখানি ফ্রাই প্যান বা তাওয়া যেটাই করুন না কেন একটুখানি তেল গরম করে তেল দিয়ে দেবো, একটুখানি তেল দিয়ে দেবো। দেখুন এই যে এই যে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতেই আমি আর ধিমে আঁচে করতে হবে একদম, না হলে কি বলুন তো পুড়ে যাবে, এদিকে আবার ভেতরের যে মাছগুলো থাকবে সেগুলো আবার সেদ্ধ হবে না, সেগুলো না হলে পোড়া পোড়া একটা বাজে বিচ্ছিরি, এমনি কলা পাতার একটা ব্রাউন কালার হবেই, সেটা ভালো লাগে। তো দেখুন আমি এই একটা একটা করে মাছগুলো, বাঁধা মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে আমি মোটামুটি ঢেকে দেবো, মানে প্যানে যতটুকু হয় আর কি। এখানে আমার চারটে করে হয়েছে, তো চারটে করে মধ্যে আমি দিয়ে দেবো। আর আগুন দেখুন গ্যাসের ফ্লেমটা ঠিক এরকম থাকবে, একদম স্লো থাকবে কিন্তু, তাহলে কিন্তু এটা ভালো লাগবে। আর দেখে দেখে চিমটার সাহায্যে উল্টাতে হবে, বাট আমি খুন্তি ছিল, খুন্তির সাহায্যে উল্টেছিলাম। এবার ঢেকে দিলাম, ঢাকার পরেরটা আমি দেখাবো আপনাদেরকে। এই যে মানে আমি কেটে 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 দেখাচ্ছি, আমার তো অ্যাকচুয়ালি প্রপার রান্নার চ্যানেল নয়, এটা ব্লগিং চ্যানেল। তো আমি এর মধ্যে বলেছিলাম কুকিংটা শেয়ার করব, তো সেটা শেয়ার করছি আপনাদের সাথে, কারণ আপনারা আমার পরিবার, ফ্যামিলি, তো সবাইকে সবটাই শেয়ার করি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এই হয়ে গেছে, এই হয়ে গেছে প্রপারলি আমার হচ্ছে ভেটকি মাছের পাতুরি। কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন কমেন্ট করে, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
এই যে আমি ভাত নিয়েছি, আর এই যে হচ্ছে পাতুরিটা হয়েছিল, এই যে এই যে পাতুরিটা।
আর এটা রিভিউটা আমি আমার হাজব্যান্ডকে যখন খেতে দেবো, কারণ ও খেতে চেয়েছিলো, তো ওকে দিলেই বুঝতে পারবো। তো চলুন দেখা
আমি ছাড়িয়ে নিই।
আর এখানে যেহেতু ছাড়ানোর পর আমি দেখাতে পারিনি, ভিডিওটা তুলতে পারিনি, আমার তো যেহেতু প্রপার রান্নার চ্যানেল নয়, তো আমার এই যে
হচ্ছে।
এই যে
হয়েছে। আর আমার বর এই যে খেয়েছে, ওর ভালো লেগেছে অনেক নাকি, বাট আমি ফার্স্ট টাইম করেছি, একবার লাউ পাতায় করেছিলাম,
তিনখানা, চারখানা এখানে, এটা চার নম্বর খাচ্ছি,
তো ওর ভালো লেগেছে।
চার নম্বর খাচ্ছি এটা আমি।